নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সকলকে স্বাগত আমার ছাদ বাগানে। সন্ধ্যা হতেই চলে এসেছি আমার ছাদ বাগানে বিশেষ একটি কারণে, আর সেটা হলো বিকালবেলায় আমরা দেখে গেছিলাম যে আমার ছাদ বাগানে প্রচুর নতুন আগন্তুক এসেছে। এবার সন্ধেবেলায় সেই নতুন অতিথিরা কেমন অবস্থায় আছে সেটাই আমি আর ক্যান্ডি মিলে দেখতে চলে এলাম। চলুন তাহলে দেখে নিই তারা কে। ছাদ বাগানে অন্যান্য ফুলেদের রোজ দেখা পাওয়া গেলে এই সুন্দরীদের দেখা কিন্তু সহজে পাওয়া যায় না। আর সে হলো আমার ড্রাগন সুন্দরী, যা বহু প্রতীক্ষিত একটি ফুল। অনেক দিন পর পর আসে, তবে যখন আসে তার সৌন্দর্যে ছটা চারিদিকে ছড়িয়ে দেয়। যেমন আজকে এসেছে প্রচুর ফুল এবং আজকেই সেগুলি ফুটবে, প্রায় অগুন্তি ফুল বলতে গেলে। তাই এই সুন্দর দৃশ্যই আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। এই যে সন্ধ্যাবেলায় কুঁড়ি অবস্থা, আর রাত্রিবেলায় ফোটা অবস্থা, এবং সকালবেলাকার মানে মূর্ছা যাওয়া অবস্থা। বলতে গেলে সন্ধ্যা থেকে সকাল অবধি এই ড্রাগন ফুলের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আশা রাখছি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তাহলে পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরতে পারবো। এই দেখুন আধ ফোটা অবস্থায় আছে এখন, কেবল পাপড়ি মেলা শুরু করেছে। এখনই কত সুন্দর লাগছে। এবার রাত বাড়লে এরা ফোটে আস্তে আস্তে, রাত 9টার দিকে প্রায় এরা সম্পূর্ণ ফুটে যায়। তখন এদের পরাগ মিলন করানোর জন্য আমাদের আসতেই হবে, তখনও শেয়ার করব এদের সৌন্দর্য। আসুন দেখি আজ কতগুলো কুড়ি এসেছে। প্রচুর গাছ ভর্তি কুড়ি এসেছে, প্রায় গোনাই সম্ভব হচ্ছে না, কারণ পিছন দিকে যাওয়া যাচ্ছে না। তবে এতগুলো ড্রাগন ফুল একসাথে ফুটতে দেখবো বলে আমি তো আনন্দে আত্মহারা। আর সেই মুহূর্তটাই আপনাদের সাথে শেয়ার করছি, কারণ ছোট্ট কুঁড়ি থেকে এই অবস্থায় আসতে প্রায় এদের এক মাস টাইম লাগে। তো সেই এক মাস ধরে দিন গোনার আজকে শেষ দিন। আগেও দুটো ফুল দেখেছি, তো এই দেখুন দুটো ফলও হয়েছে, পেকেও এসেছে, সেটাও শেয়ার করলাম। তো এই ফুলগুলি যখন ফল ধরে এরকমভাবে লাল হয়ে পাকবে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন খুব সুন্দর হয়েছে ফলগুলি, বেশ সাইজগুলো ভালো হয়েছে। এখন খেয়ে দেখতে হবে কেমন টেস্ট। আর দেখুন কুঁড়িও এসেছে আবার নতুন তিনটে। আর ছাদ বাগানে একসাথে কুঁড়ি, ফুল এবং ফলের দেখা পাওয়া গেল এই প্রথমবার। 9টা থেকে 10টার মধ্যে এরা সম্পূর্ণ ফুটে গেলে তখন আবার আসবো এবং শেয়ার করব। এখন রাত বেড়ে গেছে, চাঁদ উপরে উঠে গেছে, আমরাও চলে এসেছি। এবার দেখুন ফুলগুলিও সুন্দর ফুটে গেছে এবং যেন এরাও আমার ছাদ বাগানের একটি করে চাঁদ। আমার ছাদ বাগানে আজকে চাঁদের হাট, অর্থাৎ চাঁদের মেলা বসেছে। আসুন এদিকটায় দেখি কতগুলো চাঁদ এসেছে আমার বাগানে।
এই যে প্রচুর ফুটে গেছে। সাথে আমাদের কর্তামশাই পরাগ মিলনের কাজ শুরু করে দিয়েছেন। পরাগ রেণুগুলো ঝরিয়ে নিয়ে সেটা গর্ভাশয়ের মধ্যে দেওয়া হচ্ছে, যাতে সুন্দর পরিপক্ক ফল তৈরি হয় এবং একটাও ফল না ঝরে যায়। যদিও প্রাকৃতিকভাবে মৌমাছি, পিঁপড়ে এরা এসে পরাগ মিলন করে, তবুও এটাকে কনফার্ম করার জন্য নিজেরা করে দেওয়াই ভালো। ঠিকমতো পরাগ মিলন না করালে অনেক সময় ফল হওয়ার পরেও হলুদ হয়ে ঝরে যায়, সেটা মোটা হতে পারে না। তার জন্য এটা করে নেওয়াই উচিত। দেখুন এক এক করে আমাদের পরাগ মিলন চলছে, কি সুন্দর অপরূপ রূপ। প্রত্যেকটি পাপড়ির উপরে এই পরাগরেণুগুলো ঝরে এদের রূপ যেন দ্বিগুণ করে তুলেছে। একসাথে এদের দেখে মনে হচ্ছে সত্যিই প্রচুর চাঁদ নেমে এসেছে আমার ছাদ বাগানে। এক এক করে সব ফুলের পরাগ মিলন হয়ে গেল। এবার আমরা সকালবেলায় দেখব এগুলো কী অবস্থায় থাকে। সকালবেলায় বিশেষ করে এগুলো বুঝতে শুরু করে দেয়। তো আর সকালে এসেই দেখলাম বেশ সুন্দর এরা অনেকটা ফুটে আছে এখনও। এই যে মৌমাছিরা এখনও খেলা করছে ফুলের মধ্যে। তো দেখুন পুংকেশর সহ রেণুগুলি কিন্তু পাপড়ির ওপরে নেতিয়ে পড়ে গেছে। এ যেন এক অন্য রূপ। তো দেখতে অপূর্ব লাগছে, যেন এটা অনন্য মাত্রা যোগ করেছে এদের সৌন্দর্যে। তো দেখুন এগুলো বেশ ফুটে রয়েছে। কাছ থেকে খুব একটা দেখাতে পারছি না, এমন পিছনে রয়েছে যে যাওয়া যাচ্ছে না এই কাঁটাওয়ালা ডালের মাঝখান দিয়ে। তবু যতটা পারলাম দেখাবার চেষ্টা করলাম। এই হলো আমার ড্রাগন সুন্দরীদের রূপের বাহার, কুড়ি অবস্থা থেকে ফোটা অবস্থা পর্যন্ত, এবং সকালেও সূর্যোদয়ের পরে দেখে দেখতে কেমন লাগে সব কিছু শেয়ার করলাম আপনাদের সাথে। আমার একসাথে এতগুলো ড্রাগন ফুল দেখে আমি তো আনন্দে আত্মহারা। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরা যেন আমার বাগানের সৌন্দর্য দ্বিগুণ করে দিয়েছে। এদের সৌন্দর্য ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন, এবং আমার পাশে থাকার জন্য নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।